স্পয়লার দেওয়া আছে ভাইয়া, খুবই সুন্দর। পিছনে গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো সহকারে। পিছনটা দেখেন ভাইয়া।
নাসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার সময় অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখাও ভাইয়া টয়োটা করোলা ফিল্ডার, আর এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, Paper full update.
All papers up to date. সামনে থেকে শুরু করি ভাই।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে।
জি, ওকে,
সুন্দর একটা অরিজিনাল গ্রিল বাম্পার দেওয়া আছে, দেখেন একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল।
আচ্ছা,
এই পাশের লাইটটাও মাশাআল্লাহ একেবারে original light, LED projection headlight, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস 100% জাপানি গ্লাস, একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। এখানে স্টিকার, এখানে সেন্সর দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা গ্লাসে সেন্সর দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে যে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেইন সেট একেবারে জাপানি রেইন সেট, প্রত্যেকটা রেইন সেটে ফিল্ডারের লোগোটা দেওয়া আছে। প্রত্যেকটা গ্লাসের সাথে টয়োটার লোগো পাচ্ছেন। এ দেখেন পিছনের গ্লাসগুলো হচ্ছে একেবারে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস। আর আমি একটু ভিতরে দেখাই ভাইয়া, দেখেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়াল, কারণ ফিল্ডারে কিন্তু বিস্কিট খুব কম আসে।
জি,
ব্ল্যাক ইন্টেরিয়াল, এসি হচ্ছে soft touch AC, optical meter এবং প্রজেকশন হেডলাইট, একেবারে ফুল লোডের একটি গাড়ি। এবং গাড়ি কিন্তু এখন দেখেন কার্পেটিং করা হয়নি ভাইয়া, এই দেখেন ভিতরটা একেবারে অরিজিনাল অবস্থায় আছে গাড়ির।
আচ্ছা,
ভিতরে সিটগুলো দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
তো আমি একটু পিছনটা দেখাই আপনাকে, এই দেখেন পিছনটা দেখেন, প্রত্যেকটা সাইড ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
একদম ফুল ফ্রেশ ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি, পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল ফিটিংস অবস্থায় আছে এবং টোটাল লোগো দেওয়া আছে।
জি,
পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট, এখানে ফিল্ডারের লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, সাথে হচ্ছে জাপানি স্পয়লার দেওয়া আছে ভাইয়া, খুবই সুন্দর। পিছনের গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো সহকারে। পিছনটা দেখেন ভাইয়া, এই দেখেন
পিছনে ভাই অনেক স্পেস।
অনেক স্পেসে দেখেন, ভিতরটা দেখেন, হ্যাঁ একদম অরিজিনাল চ্যাসিস মার্শাল দেওয়া।
আর হচ্ছে পিছনের চ্যাসিস। আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন ভাই।
জি, ভিতরের কন্ডিশনটা, এটা একটা আলাদা কাভার ভাইয়া।
আচ্ছা, আলাদা কাভার।
জি, এটা হালকা জিনিসপাতি রাখার জন্য, টিস্যু বক্স, কুশল অথবা ভ্যানিটি ব্যাগটা রাখার জন্য। এছাড়া প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল। দেখেন কোথাও খোলা কাটা অ্যাক্সিডেন্টটি নেই মাশাআল্লাহ। ব্যাগডালার ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট পাবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। এ পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি ভাইয়া, এ দেখেন
একদম টানা বডি আর ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন, একদম চমৎকার, সার্ভিসের রাজা।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার একটি গাড়ি। জি, এই দেখেন সার্ভিসের রাজা টয়োটা করোলা ফিল্ডার। এবং ভিতরটা দেখেন, দেখেন ভাই ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ অবস্থা আছে। AC soft touch, originally soft touch. ভিতরে সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা
এবং স্টিয়ারিং কিন্তু চাইলে মুভমেন্ট করতে পারবেন, এই দেখেন,
আচ্ছা, যে ড্রাইভ করবে তার মধ্যে সেট আপ করে নেবে।
হ্যাঁ তার সুবিধা মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
চলেন এবার ইঞ্জিনে দেখি,
চলুন ইঞ্জিনে দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি ইঞ্জিন। এবং ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপানি কালার, যে প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতের বাড়ি নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবং বনেটের ভিতরটা দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারটি কিন্তু এখনো আছে ভাইয়া। এটা মডেল হচ্ছে ভাইয়া 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 15,95,000 টাকা আস্কিং প্রাইস। সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যে ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।